কপিতে মাটি দিচ্ছেন?
হ্যাঁ,
কপি অনেক লেট হয়ে গেল না এটা?
এটা লেতে কপিটাই,
আচ্ছা আচ্ছা, কি জাত এটা?
এটা হচ্ছে মাঘি,
মাঘি জাত। কোন মাসে লাগানো এটা?
কার্তিকে লাগানো হয়, কার্তিকে এই শেষ প্রথম দিকে।
কার্তিকের প্রথম দিকে।
হ্যাঁ,
কোন সময় উঠবে দাদা এটা?
এটা হচ্ছে মাঘ মাস উঠবে।
তো কি মনে হচ্ছে দাম পাবেন?
দাম হচ্ছে ওটা বাজারের সাথে নির্ভর করে।
তবু আপনার অনুমান কি মনে করে?
অনুমান এটা বাজার যদি ঠিকঠাক থাকে এটা মোটামুটি বেশ ভালোই আশা আছে। গাছের চেহারাও ভালো, গতি ভালো, মালটা যে মোটাও হবে।
হ্যাঁ সেটাই দেখছি, গাছের গ্রোথ আছে ভালো, সুন্দর গ্রোথ আছে। আর চারাও দেখছি খুব সুন্দর আছে, চারা কোনো মার নেই।
না, চারা মান নেই, বীজটা ভালো ছিল, সুন্দর বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই চারা কি আপনার নিজে তৈরি?
এটা নিজে তৈরি।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স ছিল চারার? 24 দিনে লাগানো, তাই তো?
হ্যাঁ, ওই 25 ধরো।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে যে কত টাকা মোটামুটি আয় ব্যয় হতে পারে, খরচ কত পর্যন্ত, এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এটা?
এই পর্যন্ত খরচ তেমন করা হয়নি, রাসায়নিক সার দিয়ে চাষ তো। এটা হচ্ছে রাসায়নিকের উপর নির্ভর করে, যত রাসায়নিক সার থাকবে বেশি সেখানে ওদের সারটাও কমে যায়।
কিন্তু সরকার তো বলছে জৈব দিয়ে চাষ করতে, সে বিষয়ে আপনার কি?
আর জৈব ওটা দিয়ে সম্ভব না,
আচ্ছা, জৈব দিয়ে পুরোপুরি সম্ভব নয়, কিন্তু কিছুটা তো জৈব দেওয়া যেতে পারে।
না কিছুটা দিতে পারে, কোনো কাজ দেখাবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার মনে হচ্ছে যে না, জৈব দিয়ে আহামরি ফায়দা হবে না, তো এটা পুরোপুরি রাসায়নিক দেওয়াটাই।
পুরোপুরি রাসায়নিক ছাড়া উদ্ধার হবে না, কারণ জৈব সার দিয়ে চাষ করতে গেলে চাষি আর চাষি থাকবে না, তাকে তেল খেতে হবে।
তো এখন দেখছি সার দিয়েছেন জমিতে, কি কি সার দিয়েছেন আর কত পরিমাণে দিচ্ছেন?
হ্যাঁ, এখন সার দেওয়া হয়েছে 10 কেজি অ্যামোনিয়া, 7 কেজি মতন কুড়ি কুড়ি আছে। আপনার রাসায়নিক সার ছাড়া জৈবতে চাষ করতে গেলে পরে কোনো চাষ টিকতে পারবে না, কারণ ওতে ফসল হবে না।
আচ্ছা আচ্ছা
কারণ সে যদি 10 বিঘা চাষ করে একটা মুখ চলবে না, রাসায়নিক তাকে ব্যবহার করতেই হবে।
আচ্ছা দাদা, তো এই যে ফসলটা আপনি করেছেন কপি, তো এটা তো আপনার এখনো পর্যন্ত কি মনে হচ্ছে যে কি কি অসুবিধা হচ্ছে এই চাষটা করতে গিয়ে, এই ফসলটা যে উঠাতে গিয়ে বা তুলতে গিয়ে কি কি অসুবিধা হচ্ছে, সেই অসুবিধার কথাগুলো তুলে ধরবো, এটাই আমাদের মেন সংকল্প। সমস্যাগুলা কি কি, এই সমস্যার কথাগুলো যদি আপনি একটু খুলে জানান।
আমাদের এই কপির সমস্যার সমাধান হচ্ছে আপনার একটা কারণ হচ্ছে ওয়েদারের সাথে সম্পর্ক। ওয়েদার যদি ভালো হয় কোনো রোগ জীবাণু আসে না, আর ওয়েদার যদি খারাপ হয়ে যায় এই কপিতে এমনভাবে জীবাণু তৈরি হয়ে যাবে তাকে যে কোনো দিক থেকেই পোকা মাকড় ইত্যাদি জড়ো হয়ে যায়।
আচ্ছা।
আর সেই ওষুধ কিনতে গেলে আশা করা যায় এই কপিতে চালান আসবে না, কোনো দিকেই আসবে না।
আচ্ছা।
কারণ রোগটা এমনই রোগ, ওষুধ কিনতে গেলে 100 গ্রাম ওষুধের দাম হচ্ছে 400-500 টাকা দাম।
আচ্ছা
এত ওই ওষুধকে খাওয়ালেও কপি কোনো আসে যায় না, কিন্তু যায় না কিসের জন্য, পুঁজি তো যাবে যাবেই, গৃহস্থ সময় চাষিকে আর কি মরতে হবে, আর কিছু থাকে না লাস্টে।
আচ্ছা,
আর যদি রোগ জীবাণু না আসে তাহলে এই কপিটা মোটামুটি 10 কাঠা জায়গা আছে, নেই নেই করে 70 থেকে 80 টাকা বেচা কেনা হবে, দাম থাকলে।
হ্যাঁ, যদি রোগ পোকা একটু কম হয় বা না হয় তাহলে 70-80 হাজার টাকার বেচাকেনা এখান থেকে সম্ভব।
হ্যাঁ, বেচা কেনা হবে,
তো এখান থেকে যদি 70-80 হাজার টাকা বেচাকেনা সম্ভব হয়, তো আমি যদি 20,000 টাকা খরচ ধরি তাহলে 50,000 টাকা থাকবে।
থাকবে।
এখানে অলরেডি 20,000 টাকা খরচ আছে।
আপনার মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও যদি বলি যে এখানে পোকা, যদি বলি পোকার কথা, তাহলে কোন কোন পোকার সমস্যাগুলো একটু বেশি করে?
এতে পোকা আছে, জাব আসবে, লেদা আসবে, এইসব পোকাগুলো আসবে।
আচ্ছা আচ্ছা
আর এদিকে ধসা।
আচ্ছা, ধসার কথাটা যদি বলেন, এখন তো শীত পড়ে গেছে, তো ধসাটা হয়তো এখন একটু কমই আসবে, ধসার রিস্কটা একটু কম।
হুম হুম কথা হচ্ছে রোগ তো রোগী, এটাও আসতে পারে ওটাও যেতে পারে।
হুম হুম। আচ্ছা, আপনার অন্য কোনো এক জমিতে ধসা লেগেছে, তাই তো?
হ্যাঁ লেগেছে।
আচ্ছা, সেটা তো এখনই দেখানো সম্ভব হচ্ছে না, পরে এক সময় দেখাবো।
না,
তো তার এছাড়াও আর কি কি রোগ বা পোকার কথাগুলো আপনার মনে হয় যে এই পোকাগুলো সমস্যা বেশি করছে বা করবে?
যে একটা পোকা লাগে পাইপে, এই গাছের গোড়া থেকে একটা পোকা লাগে, ওটাকে দেখা যায় না, ওটাকে ট্রিটমেন্ট করা হয় মাটিতে গাছ বসানোর আগে থেকে, সেটা করা আছে অলরেডি।
আচ্ছা
কিন্তু তবুও কিছু কিছু গাছে লেগে যায়, যখন এই গাছে গুটি এসে যাবে সেই মুহূর্তে সেটা লেগে গেলে পরে কপি আসলে পরেও কিছু করা থাকবে না, কারণ ওটা ওষুধেও কাজ হবে না।
আচ্ছা আচ্ছা।
ওইটা হচ্ছে সব থেকে বড় মারাত্মক ওষুধ, যা রোগ, ওই রোগটা সারবেই না।
আর যে রোগের কথা বলছেন সেটা হচ্ছে আবহাওয়া, ওয়েদার।
আবহাওয়া। হ্যাঁ,
হ্যাঁ, সত্যি ওয়েদারটা আমাদের এখানে বর্তমানে এখন একটা ভাইটাল ব্যাপার, যে ওয়েদারের সঙ্গে কোনো ফসলটাই বা কোনো কিছুই সামঞ্জস্যপূর্ণ নয়, যার কারণে মাঠে ফসল হচ্ছে না, মানুষের রোগ বাগ হচ্ছে বেশি, পোকার যে ক্ষমতা সেগুলো বেড়ে যাচ্ছে, এ ধরনের সমস্যাগুলো হয়েই চলেছে। তো এছাড়া আর কিছু বীজ, সঠিক বীজ কি পাচ্ছেন আপনারা?
আমরা সঠিক বীজ পাই না, না
সঠিক বীজ পান না। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম তো শশার চাষের, সেই চাষি বলেছে যে আমরা সঠিক বীজ পাই না, সঠিক বীজ এখানে এতদূর পর্যন্ত পৌঁছায় না, বীজ সেন্টারগুলোতে গোলযোগের কারণে আমরা সঠিক বীজটা পাই না।
না,
এটা আপনারও,
কারণ ওখান থেকে বীজটা ভেজাল হয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারও একটা সমস্যা।
আমরা যদি সঠিকভাবে বীজ পাই, সে বীজে কোনো রোগ তা অনেকটাই কম দমন থাকে, আর সঠিক পাই না বলেই গাছ রোগ বেশি আসে।
আচ্ছা আচ্ছা, ফাইনালি আপনার মনে হচ্ছে রোগ পোকা যদি ঠিকঠাক আটকানো যায় বা ঠেকানো যায়, তাহলে এই জমিটা থেকে আপনার 50 থেকে 60 হাজার টাকা লাভ করা সম্ভব। আচ্ছা, তো জমিটা কতটুকু?
সম্ভব আছে, হ্যাঁ সম্ভব আছে।
জমিটা কতটুকু, জায়গাটা কতটুকু জমিটার?
এটা 10 থেকে 11 কাঠা জায়গা আছে।
আচ্ছা, 10 কাঠা বা 11 কাঠা জায়গা হবে।
হ্যাঁ 10 কাঠা ধরো।
আচ্ছা, 10 কাঠা জায়গা থেকে যদি আপনার 50,000 টাকা আসে অনুমান, তাহলে আপনি যে বলছেন যে চাষি মার খাচ্ছে, চাষি মার খাচ্ছে, তাহলে সেটা কি করে সম্ভব? 3 মাসের তো ফসল, 3 মাসের।
ওটা হলো দামের ওপর, আপনাকে বলা হচ্ছে এখন দামের সাথে সম্পর্ক, যেমন 80,000 টাকা বেচা কেনা হবে 80, সেরকম দাম থাকলে পরে, কিন্তু এটা যদি সেই 5 টাকা 3 টাকা বেচা কেনা করা হয়, এতে আপনার যে 20,000 টাকা খরচ হবে, ওতে মোটামুটি আপনার বড় জোর 5 থেকে 6 টাকা বেচা কেনা হবে, পুরোটাই লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার লস হবে। আচ্ছা আচ্ছা, যাই হোক দাদা, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।